বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। অভ্যুত্থানের বর্ষপূর্তিতে হাসিনার দাবি, আমি প্রধানমন্ত্রী। জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব কবে বাংলাদেশের জাতীয় নির্বাচন, অবশেষে ঘোষণা করলেন ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ফেনীতে জুলাই গণ অভ্যুত্থান দিবসের শোভাযাত্রায় বিএনপির দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষে রণক্ষেত্র, আহত 15, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ইউনূসের জুলাই ঘোষণায় মুক্তিযুদ্ধকে খাটো করা হলে জীবন বাজি রেখে লড়াইয়ের অঙ্গীকার আওয়ামী লীগের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অভ্যুত্থানের বর্ষপূর্তিতে হাসিনার দাবি, আমি প্রধানমন্ত্রী। জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন ডক্টর ইউনূস। মঙ্গলবার বাংলাদেশে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি। গত বছর ৫ আগস্ট গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর পদ্মা মেঘনা দিয়ে অনেক জল গড়িয়ে গিয়েছে, দেশে আছে সেই তিমিরেই। কারো কারো মতে রাজনৈতিক প্রতিহিংসা, খুন খারাপি, ধর্ষণ, গণধর্ষণ, চুরি, ডাকাতি, পিটিয়ে হত্যা, মব হামলা, চরম দুর্নীতি, রাষ্ট্রীয় নিপীড়ন, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ থেকে শুরু করে জঙ্গি আস্ফালন, সব মিলে দেশের পরিস্থিতি এক বছরে আগের তুলনায় আরও খারাপ হয়েছে। এই সমালোচনাকে পিছনে রেখে মঙ্গলবার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি দিনটি উৎসবের মেজাজে পালন করার সিদ্ধান্ত নিয়েছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। সকাল থেকেই ঢাকাসহ বিভিন্ন শহরে শুরু হয়েছে সরকারি বেসরকারি উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান। বিকালে সংসদ ভবন লাগোয়া এলাকায় জনসমাবেশে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। সেটি হলো ২০২৪-এর গণবিপ্লবের একটি দলিল, যা সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে। আওয়ামী লীগ বিরোধী বেশিরভাগ দল তাতে সম্মতি দিয়েছে। এদিকে অভ্যুত্থান অর্থাৎ তিনি ক্ষমতা হারানোর এক বছরের মাথায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফের দাবি করেছেন, আমি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, আমি পদত্যাগ করিনি, আমাকে জোর করে ক্ষমতা ছাড়তে বাধ্য করা হয়েছে। তিনি মঙ্গলবার দলের ফেসবুক পেজে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন বাংলাদেশের সময় রাত ৯:৩০টায়। আওয়ামী লীগ ৫ আগস্টকে গণতন্ত্র ও ছাত্র জনতা পুলিশ হত্যা দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত নিয়েছে। ১৯৭৫-এর ১৫ আগস্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল।
আওয়ামী লীগ জমানায় আগস্ট বাংলাদেশে তাই শোকের মাস হিসাবে পালিত হতো। গত বছর থেকে তা বদলে গিয়েছে। দিনটি ইউনূস সরকার পালন করেনি। শোকের আগস্ট উপলক্ষে এক বার্তায় হাসিনা বলেছেন, তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পেশ করেননি। বলেছেন, আমি এখনও বৈধ প্রধানমন্ত্রী। কবে বাংলাদেশের জাতীয় নির্বাচন ঘোষণা করলেন ডক্টর ইউনূস? গুঞ্জন ছিল জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে নির্বাচনের ঘোষণা করতে পারেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সম্ভাবনাই সত্যি হল। মঙ্গলবার ইউনূস জানিয়ে দিলেন, আগামী বছরের শুরুতে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে বাংলাদেশে। এদিন বাংলাদেশ সময় অনুযায়ী রাত ৮টা ২০ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে আজ বিকেলে জাতীয় সংসদ ভবন এলাকায় জুলাই ঘোষণাপত্র পাঠ করেন তিনি। পরে ভাষণ দেওয়ার সময় জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির দিনই তিনি জানিয়ে দিলেন, সংস্কার, বিচার ও জাতীয় নির্বাচন আয়োজনই তার সরকারের প্রধান কাজ। তাকে বলতে শোনা যায়, এবার সর্বশেষ দায়িত্ব পালনের পালা। নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করার কথা বলেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠানো হবে বলে জানানো হয়েছে এদিন। তাতেই আর্জি জানানো হবে যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে। এদিকে গত শুক্রবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন কেন দরকার তার পক্ষে যুক্তি তুলে ধরতে গিয়ে বলেন, এখন আমার সমস্যা হলে আমার তো যাওয়ার জায়গা নেই, কার কাছে যাব? কোনো এমপি নেই তো আছে, আমার কথা কে সংসদে বলবে? লোক নেই। কে সংসদে আমার দাবি নিয়ে কথা বলবে? লোক নেই। এই জন্যই আমাদের দ্রুত নির্বাচন দরকার, দ্রুত সংসদ দরকার, যে সংসদে আমরা আমাদের কথা বলতে পারবো। ফেনীতে জুলাই গণ অভ্যুত্থান দিবসের শোভাযাত্রায় বিএনপি দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষে রণক্ষেত্র, আহত ১৫। ফেনীতে বিএনপি শোভাযাত্রাকে কেন্দ্র করে দলের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ১৫ জন নেতাকর্মী আহত হয়েছেন। আজ মঙ্গলবার দুপুরে ফেনীতে জিরো পয়েন্টে এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও দলীয় সূত্রে জানা গেছে, বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে শোভাযাত্রা আয়োজন করে দাগনভূঞা উপজেলা ও পৌর বিএনপি। শোভাযাত্রাটি চৌমুহনী সড়ক হয়ে জিরো পয়েন্টে পৌঁছালে আগে থেকে অবস্থান নেওয়া দলটির আরেকটি পক্ষ সেখানে অতর্কিত হামলা চালায়। ইউনূসের জুলাই ঘোষণায় মুক্তিযুদ্ধকে খাটো করা হলে জীবন বাজি রেখে লড়াইয়ের অঙ্গীকার আওয়ামী লীগের। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে মঙ্গলবার ঢাকায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই ঘোষণাপত্র হল গত বছর জুলাইয়ে শুরু হওয়া গণবিপ্লবের একটি দলিল, যা বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে বলে সিদ্ধান্ত হয়েছে।
মঙ্গলবার বিকালে সংসদ লাগোয়া এলাকায় এক সমাবেশে সেটি পাঠ করবেন প্রধান উপদেষ্টা। তার আগে মুক্তিযোদ্ধাদের একটি সংগঠন সরকারকে সতর্ক করে দিয়ে বলেছে, জুলাই ঘোষণাপত্রে ১৯৭১-এর মুক্তিযুদ্ধকে কোনোভাবে খাটো করার চেষ্টা তারা বরদাস্ত করবেন না, প্রয়োজনে জীবন বাজি রেখে পথে নামবেন।